আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, আমার খালা সকালবেলা সকালবেলা রান্না বান্না বাজার করছে খালাই। ওমা খালা বিশাল বড় একটা হাড্ডি আনছে, শব্দ করতেছে। তো যাই হোক, ওমাই গড, খালাই বাজার করে নিয়ে আসছে। এই যে চিকেন নিয়ে আসছে, গরুর গোশ নিয়ে আসছে, শুটকি মাছ নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে। এত ভালোবাসার কারণ হলো খালা যাচ্ছে হলো, খালা কোথায় জানি, ভান্ডার শরীফ না, ভান্ডার শরীফ না কোথায় খালা?
হুম।
খালা যাচ্ছে হলো সেই চট্টগ্রাম, তার খাজা বাবার দরবারে। খালাক না করতেছি যে যাও না, কিন্তু খালা কিছুতেই শুনতেছে না। তো যাই হোক, এখন কি করা যাবে, খালাক তো আর আটকাতে পারলাম না। খালা এর জন্য একটু আমাকে বেশি করে রান্না করে দিয়ে যাচ্ছে, যাতে আমার ছেলেদের কোনো কষ্ট না হয়। খালা আবার আমার ছেলেদের খুব ভালোবাসে। এখানে অলরেডি গরুর গোশ উঠাই দিছে খালা, এই যে প্রেশার কুকারে। আমাদের তো সিলিন্ডার গ্যাস, প্রেশার কুকার ছাড়া কোনো উপায় নাই। আর এই যে খালা সাজুগুজু করছে, যাবে দেখে খুব খুশি, মেয়ের জামাইয়ের সাথে যাচ্ছে, মেয়ের জামাই বিয়ান, তাই না খালা?
হুম।
কতজন জানো খালা?
সমস্যা নেই।
10-15 জন যাবে দুই ফ্যামিলি মিলে। তো যাই হোক, খালার আনন্দের শেষ নাই। এই খালার আনন্দে আমি দুঃখিত হয়ে যাইতেছি। আর এদিকে হলো আমি ঘর বাড়ি সব গোছায় ফেলছি অলরেডি 11:30টার মধ্যেই। আর বাতাসে আজকে সব চাদর মনে হয় উড়ে যাচ্ছে, সব খুলে খুলে রাখছি। প্রচন্ড পরিমাণে বাতাস আজকে মাশাআল্লাহ। এই যে কাপড় চোপড় মনে হয় পড়ে যাচ্ছে বাতাসে। এই যে অলরেডি সব শুকায়ও গেছে। তুলতে নিছিলাম যে মনে হয় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তো দেখি যে না বৃষ্টি আসতেছে না, এর জন্য আর তুললাম না। তো যাই হোক, আমাকে একটু বাইরে যেতে হবে 12টার দিকে, 12টা 1টার দিকে। তো আমি এর জন্য সব গোছ গাছ আর্লি করে ফেললাম যে খালা শুধু জাস্ট ঘরটা মুছে দিবে, কারণ কাল থেকে তো খালা আসবে না। এই হলো কাহিনী আমার বাসার। মাহিনের রুমটাও মোটামুটি গোছানো শেষ। চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, তবে আজকে আর করবো না, আল্লাহ বাঁচায় রাখলে কালকে করবো। যে খুলে রাখলে বাতাস আসতেছে, প্রচুর পরিমাণে বাতাস। আর যেগুলো মোটামুটি শুকায় গেছে, মোটামুটি কি শুকায় গেছে, আর 10 মিনিট পরে উঠায় ফেলবো। এই হলো সমাচার। আজকে খালা রান্না করতেছে হলো গরুর গোশ রান্না করবে, ডাল রান্না করবে, চিকেন রান্না করবে। যেহেতু চলে যাবে খালা, এই কারণে একটু হাবি জাবি হাবি জাবি বেশ কিছু রান্না করবে। খালার আবার একটু নিচে যাইতে হবে। তো এই হলো ওই যে ইয়ার মশলাটা আনতে হবে, খালা বলতেছি দাঁড়াও, একটা মশলা আনতে হবে ইয়ার জন্য। আচ্ছা আগে দাও মুরগি গরুর গোশ উঠায় দাও, টেনশন করো না, আমি কথা বলতেছি দেখে খালা আবার টেনশন করতেছে যে কেন নিচে যেতে হবে। আর এই যে ড্রয়িং রুমটাও গোছায় ফেলছি সুন্দরভাবে, একদম নিখুঁতভাবে। এখন আমি মুছে দেবো না খালাই মুছে দেবে, যে কোনো একজন মুছলেই হবে, অসুবিধা নেই। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে মোছা কোনো ব্যাপার না, অন্টুর ব্যাপার। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, এই সাহেব চলে গেছে হসপিটালে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সেভাবে হাজার হাজার শুক্রিয়া।
আমি টাকা না মিলে তাহলে কেমনে দেবো?
গরুর গোস্ত রান্না,
আমি তো কোনো একটা কিস্তি দিতে পারিনি।
এই যে ও আলুটা দিয়ে দিতে হবে।
খালা আলু কেটে রাখছে,
দিয়ে আর দিব না।
না তো লাগবে না, বেশি হয়ে যাবে তাই। গরুর গোস্তে আলু একদম ভাল লাগে না, কিন্তু আমার বড় ছেলের জন্য দিতেই হয়, কিছু করার থাকে না। গরুর গোশটা ভালো তো, মানে পানি উঠে গেছে, পানি দেওয়া লাগে না বেশি, অল্পতেই। কে ফোন দিছে খালা? ও তোমার বোন। কি বলে? খালার হাতের গরম গরম পরোটা, এখানে হচ্ছে ভাত ঠিকা, এখানেও খালা পরোটা ভাজতেছে। আর ওটাতে খালা, ওটাতে কি চিকেন, এটাতে হলো চিকেন চলতেছে মাহিনের। আর আমার ক্ষুধা লেগে গেছে, এই কারণে গরম গরম পরোটা। বাজে একটা, আমার ক্ষুধা লেগে গেছে জাস্ট এই কারণে খালার হাতের গরম গরম পরোটা। দুপুরে ভাত খাবো না, ভাত খেতে ভাল লাগতেছে না, এর জন্য খালাকে বললাম পরোটা বানায় দিতে। তো যাই হোক, খালার হাতের পরোটা হোটেলের পরোটার চেয়ে মজা। হোটেলের পরোটা তো জানি কেমন যেন নষ্ট হয়ে গেছে, খালা অনেক সফট করে বানায়। শুভ দুপুর সবাইকে। কে আমার পচা বেবি চলে আসছে, নিশ্চিত বৃষ্টিতে ভিজে ভিজে আসতো। হাতে কি তোমার? তোমার হাতে কি আইসক্রিম? মাহিন তুমি এই ঠান্ডা লাগবে না তোমার? গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছ, তা পচা আইসক্রিম রঙালা, সি সি সি, এখন বড় হয়ে গেছো তাও। এই দেখেন পচা ছেলে কি খায়, সবাই কি বলবে যে মাহিন পচা হয়ে গেছে। একটু হাই বলো তো বাপি। এখন বাজে 2:30টার মতো, যাচ্ছি একটু সেই আম্মার বাসার নিচে। আজকে গোসলও করতে পারলাম না, এই বের হবো বের হবো করে দেরি হয়ে গেল। আর মনে হয় আবার বৃষ্টি আসবে, এক ঝলক তো হয়ে গেল, তাতে মনে হয় স্বাদ মেটে নাই, আবার আসবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভালো লাগে না। আর আমার সবচেয়ে অপছন্দ হলো এই দুপুরবেলা বাইরে বের হওয়া, সবচেয়ে অস্বস্তিকর ব্যাপার, কিন্তু দুপুরবেলায় আমাকে বের হতে হয়। যাই হোক, লিফটের মধ্যে আমার কাছে সবসময় ভাল লাগে, আজকেও ভাল লাগতেছে। বারবার একই স্কার্ফ পরে বের হচ্ছি, আমার এগুলো কোনো কিছু খেয়াল থাকে না। তো যাই হোক, ভিডিও করলে এক একদিন এক একটা পরে পরে দেখাইতে হয়, আছে অনেক, কিন্তু দেখাইতে ভাল লাগে না, অস্বস্তি লাগে। ওরে বাপরে বাপ, অন্ধকার হয়ে আসতেছে, মনে হচ্ছে যে রাত হয়ে গেছে।
একটা রিক্সা চলে গেল, রিক্সাটা নিলে ভালো হতো। এখন বাজে সন্ধ্যা 6টা। উফ কি সুন্দর বাতাস, মনে হয় যে আমি যেন কোথায় দাঁড়ায় আছি, কোথায় দাঁড়ায় আছি, এরকম প্রচন্ড পরিমাণে বাতাস। আমার ভীষণ এখানে ট্রাউজারটা খুলে রেখে গেছে, খুব ভাল লাগতেছে। তো যাই হোক, চা উঠাই দিছি। মাহিন বলতেছে আম্মু চা খাবো, আম্মু চা খাবো। তো বললাম যে নিচে একটা কাজে পাঠাইছি, বললাম যে কাজটা থেকে ঘুরে আসো, তারপর না হয় চাটা দিই। ও অলরেডি সে গেছে। আর আজকে যে বৃষ্টি নামলো সারাদিন, এরে বাপরে বাপ, সে বৃষ্টির আর বাবা মা নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে, প্রচুর পরিমাণে। তো যাই হোক, চা মনে হয় হয়ে গেল। ওই যে মাহিনকে দেখা যাচ্ছে, এই যে মাহিন রাস্তায়, মোবাইলটা যদি পড়ে যায়, আকাশি কালার গেঞ্জি পরা হেঁটে হেঁটে আসতেছে, ওইটাই আমার মাহিন। তো যাই হোক, আমার গাছগুলো বৃষ্টির পানি পেয়ে একদম সজীব হয়ে উঠছে। এটার কথা তো বলার অপেক্ষায় রাখে না, এটা মনে হয় আমার বারান্দায় আর আটবেই না মাশাআল্লাহ। যাই হোক, আর এখানে এই যে রঙ্গন ফুলে অনেক ফুল ধরছে, সুন্দর সুন্দর ফুল ধরছে, সবাই রঙ্গন ফুলের শুভেচ্ছা নিয়েন। যাই হোক, শুভেচ্ছা নিতে নিতে আমি এখন রান্নাঘরে যাই, আমার চা আবার বেশি করা হয়ে যাবে। মাহিন বলছে যে আম্মু এসেই যেন দেখি চা রেডি, রান্নাঘরে লাইটটাও দেই নাই। আমি এই মাত্র দুপুরের ভাত খেলাম, দুপুরের ভাত খাওয়ার কথা, মানে পরোটা খেয়ে আর ইচ্ছা করতেছিল না, এখনো ইচ্ছা করতেছিল না, বাট কেমন যেন সাইসুই সাইসুই লাগতেছিল, সিরাজগঞ্জের ভাষায় বললাম। তার জন্য একটু ভাত খেয়ে ভাবলাম যে চাটা খাই। আর আজকে আমি গোসল করারও সময় পাইনি, আমাকে একদম বিধ্বস্ত লাগতেছে। স্বাভাবিক, গোসল না করলে মানুষকে এরকমই লাগে। আর এই যে আমি চা উঠাই দিছি পচা একটা পাতিলে। আমার খালাকে আগামীকাল থেকে 4 দিন আসবে না, আমি কান্না করবো না আমি হাসবো, আমি কিচ্ছু বুঝতেছি না। জাস্ট আমি একদম ফিদা হয়ে যাচ্ছি আমার খালার জন্য। 4 দিন আমি কি করব। তো যাই হোক, এই যে গরুর গোশত দু জায়গায় রান্না করে দিয়ে গেছে। ও মাই গড, একটা ফ্রিজে উঠাইতে হবে, না হলে তো মিশনের চিন্তায় আমি একদম হাবুডুবু খেয়ে যাব। এই জন্য ভাবলাম যে চলে আসছো আব্বু, এই যে আমার আব্বু, আমি একটা কাজে পাঠাইছিলাম, হাই বলেন, কিছু বলছে? আচ্ছা, তো যাই হোক, ডান হাত দিয়ে মোবাইল ধরে বাম হাত দিয়ে কোনো কিছু কাজ করা সো সো টাফ। কিছু বলবা বাপি? কি যেন বললাম আমি বুঝলাম না। ও চা কই? এই তো চা হয়ে গেছে, চা সেকবো এখন। তো যাই হোক, চাটা সেকে নেই, এক হাত দিয়ে তো আর চা সেকা সম্ভব না। চাটা আর একটু গাঢ় হবে, কেন যেন হালকা হালকা মনে হচ্ছে। আর বললাম না আজকে ঝুম বৃষ্টি, তাও ভাগ্যিস আমার কাপড় চোপড়গুলো আগে শুকায় গেছিল, তার জন্য মনে হয় বেঁচে গেছি, তা নাহলে তো আরো কষ্ট পেতাম। বিছানা চাদর টাদর ছিল না, হালকা কাপড় চোপড় ছিল, এই কারণে অতটা কষ্ট হয়নি। আমার শ্বশুরের আবার বৃহস্পতিবারে অপারেশন ডেট দিছে।
সোয়া 6টা বাজে, দিন তো অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে। আর আজকে অনেকদিন পর না এই ইয়াগুলো আনলাম, আমার বাসার কাছে যে বেকারিতে এই ব্রেডগুলো পাওয়া যায়, এই ব্রেডগুলো চা দিয়ে খেতে না অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে। মিশন খুব পছন্দ করে, মিশনের কথা মনে করে আনলাম। এই না আব্বু তোমার জন্য আনছি, মাহিন বলতেছে আমার কথা মনে করো নাই, বললাম কি হ্যাঁ তোমার জন্য আনছি। ও মাই গড, একটু এ বারান্দা সে বারান্দাও কি ঝুঁকি দেই, দেখি পরিচিত কাউকে দেখা যায় কিনা। না পরিচিত কেউ নাই। এই এলাকার রাস্তাঘাটে যারা থাকে তারা তো সবাই পরিচিতই আমাদের, কারণ অনেক বছর হলো থাকি এই মনে হয় সেকেন্ড সিরাজগঞ্জ। তো যাই হোক, চা খাবো, চা খেয়ে আম্মার সাথে একটা গল্প করব, গল্প করে তারপরে সন্ধ্যার পরে এমার্জেন্সি কাজ আছে, নিচে আসতে আমাকে যেতেই হবে, যেতেই হবে, উপায় নেই। তো চাটাকে শেষ করে নেই। আমি যাচ্ছি একটু বাহিরে, যাবো আর আসবো। মিশনের জন্য অপেক্ষা করলাম অনেকক্ষণ, মিশনের কোনো খবর নাই। তো ভাবলাম যে আমি যে ঘুরে আসি, দেখি লিফটে মিশন আছে কি নাই, নাই মনে হয়। সন্ধ্যার পর অনেক দিন বের হই না, অনেক দিন মানে অনেক দিন। মাহিনের ম্যাম আছে বাসায়, খালা আসবে, কোনো সমস্যা নাই। থেকে তড়িঘড়ি করে চলে আসছি, এসে দেখি যে আমার বাবু চলে আসছে বাসায়। এই যে আমার মিশনটা, হাই বলো তো বাপি, ক্ষুধা লেগে গেছে। দুপুরবেলায় একদম ভাত খেতে চায় না, একদম ভাত খেতে চায় না। আর সন্ধ্যার পর এখন স্যার এসে যাবে, তাড়াতাড়ি করো আব্বু। তো যাই হোক, বাইরের কাজ সেরে আসছি, খালা চলে আসছে বাসায়। আমি মোবাইল ধরছি হাতে, স্ট্যান্ড লাগাই নাই। খালা হলো রুটি বানাচ্ছে, স্ট্যান্ডে লাগাই। খালা হলো রুটি বানাবে, এখানে ভাত ঠিকা দিচ্ছে, এক পট ভাত রান্না করা হচ্ছে। এখানে হলো পেঁপে ভাজি, পেঁপে আর বেগুন দিয়ে ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ রেডি করে রাখা হয়েছে। আর ওই কড়াইতে খালা আটা, কড়াইতে দিছে কেন আটা খালা আগলান, ও জোরতে ইয়া না খালা, ও বুঝতে পারছি।
একটু বেশি করে বানাবে লেগা।
আর এখানে হলো খালা কেক খাচ্ছে, আর এখানে হলো তরকারি গরম করা হচ্ছিল মিশনের জন্য, কিন্তু মিশন আগেই নিয়ে ফেলছে ভাত, কারণ স্যার চলে আসবে। রান্না করে কাশি আসতেছে। কয়টা বাজে? 8:15 বাজে। কীভাবে এত দেরি তো স্যার করে না। আজকে মানে টাইমিংটা বাইরে বেশি গেল, সময় বেশি যায় নাই, কিন্তু মানে প্রচণ্ড টায়ার্ড লাগতেছে। তখন যে প্রায় 2-3 ঘন্টা ছিলাম, এখন প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো একটু হেঁটে আসলাম। না হাঁটলে না কেমন যেন খারাপ লাগতেছে। ইদানিং বললাম না যে পিঠে কেন যেন ব্যথা পাচ্ছি, ভাল লাগতেছে না, ডাক্তারের কাছে যেতে হবে। এদিকে ডাক্তারের কাছে যাওয়ার সময় তো নাই, সকালবেলা বাচ্চাদের স্কুল, সাহেব থাকে না বাসায়, এই আমার একা একা কোথাও যেতে ইচ্ছা করে না। সব কিছু মিলে কেমন যেন একটা হযবরল অবস্থা। উফ। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।